এই রকম মাছের ডিমের রেসিপির জন্যে কি কি লাগছে দেখে নাও। প্রথমে আমি কড়ার মধ্যে সরিষার তেল গরম করতে দিলাম। এইবার মাছের ডিম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি পরিমাণ মতো। দিয়ে এইগুলো ভাজার জন্যে দিয়ে দেব ছোট ছোট গোল গোল আকারে, দিয়ে ভালোভাবে ভেজে নেব। মাছের ডিমের এই রেসিপি খেতে সত্যিই অসাধারণ লাগে। যাই হোক, এইভাবে আমি সমস্ত ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। প্রায় লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এইবার আমি সমস্ত বড়া কড়া থেকে তুলে নেব। এইবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ও তেজপাতা। দিয়ে ভাজা হয়ে গেলে আমি এখানে দেশি টক আম ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি না দেশি টক আম থাকে তবে মিষ্টি আমই ব্যবহার করো, তাতে আমচুর পাউডার খানিকটা দিয়ে দেবে। আমার এই আম টক বলে আমি কোনো রকম আমচুর পাউডার ব্যবহার করছি না। যাই হোক, জল দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো ও লবণ পরিমাণ মতো দিয়ে মিনিট তিনেক সিদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেব ডিম। মাছের ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে 3 মিনিট রান্না করে নেব। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধুরা হলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, এইবার চলো যাই রান্নাতে। এই অবস্থায় আমি এবার সর্ষে বাটা অ্যাড করে নিচ্ছি, দেখে নাও। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দিয়ে আবারও 1 মিনিট মতো রান্না করে নেব। একটু গাঢ়ত্ব কম ছিল সেই জন্যে আমি খানিকটা জল দিয়েছি। এটা তবে রান্নার সময় একটু পাতলা রাখতে হবে, কারণ ঠান্ডা হলে বসে যাবে। এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের ধন্যবাদ।